মগো ঝালকাঠিতে পহেলা বৈশাখ উপলক্ষে লোকজ মেলার আয়োজন করা হইয়াছে। কি মসেৎকার কায়দায় শিশু পার্কটারে হাজাইছে দেখ, ঠাডা পড়া রৌদের মধ্যে মানুষের সেইর সোর্স ফুলেটারে আর কলসটারে শুভ নববর্ষ আর ফুল খেরে কি বেল হাজাইছে। ঘুরাগারার গালে শুভ নববর্ষ লেখিয়া গালটারে সুন্দর কায়দায় হাজাই দিতে এখন দাঁড়িয়ে উঠছে আকন নিয়ে জাগা নাই। সকলটিরে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা। মুক্ত মঞ্চে পুরো সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মানুষই সব প্যান্ডেলের মধ্যে অতিথিবৃন্দ সব আইয়ে উপস্থিত হয়ে গেছে। একটু পরই পহেলা বৈশাখের গান আর নাচ হারাইয়া লাইবে স্টাইজ। স্টাইজের নাচ দেখবেন কি? এগো নাচ দেখকেই তোমরা কুল পাইনি। পুরো নাইছে নববর্ষটারে পালন করতে আছে এরা। বাংলার জামাই বউ লগে আছে ঘটক, পুরো হাইজ দিয়ে নামায় বইয়ে রইছে লেটকা দিয়ে। দর্শনার্থী আপ্যায়ন স্টলের সামনে মানুষের অভাব নাই। একুলে বরক পাতা দিয়ে আফারা কি যেন ডাইকে থুইছে। ওয়া ওয়া দেখি পিঠা, বরক পাতার মধ্যে বিভিন্ন রকমের ভর্তা। ওই গেলে এক প্লেট খাইয়েই তেমে এই দিয়া। ওয়া কি ইলিশ মাছ নেই আয় বাদ দি হুক না পান্তা ভাত কই। বাজে রে বাজে ডোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ। এদিকে স্টেজে শুরু হয়ে গেছে দুমতার একটা নাচ। দর্শকেরা পুরো টাক্কা দিয়ে চাই রয়েছে নাচের দিকে। আইয়ে পড়ছি বৈশাখী মেলায় রে বৈশাখী মেলায়। এই লেদুমণি পুরো নাচের দিকে আক করিয়ে চাই রয়েছে। এই দেখ দেখ আমাদের ভিডিও করে। পহেলা বৈশাখের দিন ইংলিশ ড্যান্স দিলে কিন্তু হবে না, বাংলা নৃত্য চাই, বাংলা নৃত্য। দেখো মনু আবার দোলনা হিররে বিররে পড়ল না। এই take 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 একুলে শুরু হয়ে গেছে মগো আবার জাতীয় খেলা হাড়ে ডুব। সাদা গেঞ্জি বেরিয়ে যে ডুব দিতে আছে ওটা আবার মগো মিঠ। ওরে হালার বলারা পারলে মোরে আটকা। ওই ডুক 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 ডুক। ভাই নীল কালারের ঝুনঝুনিটা আমাকে একটু দেন। হয় হয় এইটাই মুই নিমু। যে ঠাডা পড়া রোদ পড়ছে একটু পানি খেয়ে লই। আদে হোসেন পোলাটার ধরে কেন নয় কাই আমার পোলাটার মারিস নি মারিস নি। শুনলাম বন্ধু বান্ধব মিলিয়ে বলে আসতাম শহরে। ওরে আমার আসতাম শহরে ভাই একখানে হইলে এর হামের একটু হয়। আব্বা ওকুলে বেলুন দেখছি মোর কিডনি দেবা কলো। হয় হয় দি মনে ল কুলে ল। মা মুই স্টেজে উঠি নাচ মু। গরমের মধ্যে এমনি কাপড় পেনছো বাতাস করতে আসি বাতাস খা আর নাচ দেখতে থাক। আইসক্রিম খেয়ে যাই কল দিয়ে আবার বেলুনটা কেউ লই গেল নি? না কেউ নেই নাই। আজ গো বাসি ভুলেই একাল নববর্ষ পালন করি হেলাম। ওরে ঠাডা পড়া গরম প্লেট পান্তা ভাত খাইছি এতেও কাম হয় না। কথা কালার আইয়ে কইতি আছে শুভ নববর্ষ শুভ নববর্ষ। আজ গো নববর্ষের মেলায় কিন্তু মাহিনও আছে। মগো একটু উঠেন ভিডিওতে মগো গালে কিন্তু শুভ নববর্ষ লেখি হেলাই দিছে। এই নাও মা জেলাপি খাও, জেলাপিতে কামড় দিলে মুখ মিডিয়ে মারিয়া হে। এদিকে হিরু ভাই ভিডিও করতে করতে পুরোই কেলাম, পানি খাইয়ে গলাটা ভিজেই ঝালকাঠির কারা কারা এই নববর্ষের লোকজ মেলায় আইছেন অবশ্যই কমেন্ট করিয়ে জানাই দেবেন। বাংলা বাংলাদেশে আজ গো শুভ নববর্ষ উপলক্ষে বাংলা মাসকে এই রকমের সুন্দর কায়দায় বরণ করিয়ে নিতে আছে সবাই। ধন্যবাদ জানাই ঝালকাঠি জেলা প্রশাসনকে। আজ গো নববর্ষের এই ভিডিওটা আপনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করিয়ে জানাই দেবেন। আজ গো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।